প্যারিসের মন্টমার্ত্রে জায়গাটিতে মূলত শিল্প, সঙ্গীত আর প্রেম মিলেমিশে যেন একাকার হয়ে আছে। এখানে পাহাড় চূড়ায় দাঁড়িয়ে থাকা স্যাক্রে কৌ গির্জার সামনে প্রতিদিন ভিড় করে শত শত মানুষ। কেউ ছবি তোলে, কেউ প্রার্থনায় মগ্ন, আর কেউ তালা খোঁজে, ভালোবাসার তালা। কারণ স্যাক্রে কৌ গির্জার সামনে রয়েছে লোহার বেষ্টনী। এখানে আটকে আছে জং ধরা কিংবা নতুন হাজারো রঙিন তালা। এর প্রতিটিতে লেখা কোনো না কোনো নাম, জুটির নাম। সেই তালার ভেতরেই আবদ্ধ থাকে প্রতিশ্রুতি কিংবা দৃঢ় বন্ধন। প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রীরা তাদের বন্ধনকে দৃঢ় করার প্রত্যাশায় এটি লাগিয়ে সেই চাবি ছুঁড়ে ফেলেন সাইন নদীতে। দীর্ঘদিন ধরেই চলে আসছে এই সংস্কৃতি বা বিশ্বাস। সেখানে ঘুরতে গিয়েছেন ঢাকার শোবিজের জনপ্রিয় অভিনেত্রী mehjabin chowdhury ও তার স্বামী Adnan Al Rajeev. সেখানে গিয়ে mehjabiনও নিজেদের ভালোবাসাকে তালাবন্দি করে এলেন। এরই কয়েকটি ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন নিজের ফেসবুক ক্যাপশনে লিখেছেন লক। মাসখানেক আগে ইউরোপে ঘুরতে গিয়েছিলেন মেহজাবিন। স্বামী Adnan Al Rajeev আলী সিনেমা নিয়ে আগে গিয়েছিলেন ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে। এই উৎসব শেষ করে মেহজাবিনকে নিয়ে বের হন ইউরোপ ট্যুরে। তখনই এই ছবি তুলেছেন মেহজাবিন, যে ট্যুরের ছবিগুলো এখন প্রকাশ করছেন তিনি।